নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী সরাসরি kanchan jewellers থেকে। তো কাঞ্চন জুয়েলার্সের যেটা সব থেকে ভাইরাল প্রোডাক্ট সেটা হচ্ছে micro gold collection, যেটা আমরা রূপো দিয়ে বানাচ্ছি এবং সোনা দিয়ে গোল্ড কাভারিং করছি। অনেক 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 কম সোনা দিয়ে আমরা কিন্তু অনেক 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 ভালো ভালো খুব সুন্দর জিনিস এবং দারুণ ফিনিশিং এর জিনিস আমরা কিন্তু রেডি করছি। তো আমরা আজকে আমাদের কিছু কালেকশন দেখাবো এবং আমাদের এই সম্পর্কিত জিনিস নিয়ে আপনাদেরকে কিছু বলবো। micro gold সম্বন্ধে যারা নতুন জানছেন তাদেরকে বলছি, micro gold মানে একদম অল্প সোনা দিয়ে, যেহেতু সোনার দাম অনেক বেড়ে গেছে, যে কারণে আমরা একদম অল্প সোনা দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ ডিজাইনের কিন্তু আমরা জিনিস বানাচ্ছি। একদম সামনে থেকে ক্লোজে নিয়ে দেখাও যাতে সবাই সবকিছু বুঝতে পারে জিনিসগুলো। এটা হচ্ছে আমাদের micro gold কালেকশনের দুল। আমি আপনাদেরকে কিছু দুল দেখাচ্ছি। এই পাশাটা দেখুন কত সুন্দর ডিজাইন। এই পাশাটা আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাবো। এইগুলো সমস্ত কিছু micro gold collection. আচ্ছা, আমাদের যে কার্ডগুলো দেখছেন, এই যে কার্ডগুলো, আমরা যে কার্ডগুলো দিচ্ছি, এই কার্ডগুলো একমাত্র আমরাই দিতে পারবো, এগুলো কিন্তু আর কেউ দিতে পারবে না। আমাদের এই কার্ড কিন্তু অনেক দোকানে দেখছি ভিডিওতে দেখাচ্ছে, শো করছে, সেই কার্ডগুলো আমাদের এরকমভাবে আঙুল চেপে ধরে দেখাচ্ছে, লাস্টের নাম্বার ডিজিটগুলো ঢাকতে পারেনি। আমি ওটা কমেন্টে বলেও দিয়েছি যে এটা আমাদের কার্ড শো হচ্ছে। যাই হোক, আমাদের জিনিস নিয়ে করুক, আমাদের কোনো সমস্যা নেই তাতে, কারণ kanchan jewellers কাঞ্চন জুয়েলার্সের জায়গায় থাকে। সচিন তেন্ডুলকারের নাম ভাঙিয়ে অনেকেই খায়, কিন্তু সচিন তো সচিনের জায়গাতেই থাকবে না। তো যাই হোক, আমাদের কালেকশনগুলো আমরা আবার দেখাতে থাকছি, দেখতে থাকুন। দেখুন কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর এই দুলগুলো। আমরা মাত্র 500 মিলি, 400 মিলি এরকম ওজনের মধ্যে আমরা কিন্তু রেখেছি, মাত্র 400-500 মিলি। আর এই যে নেকলেসগুলো দেখছেন, এই নেকলেসগুলো একদম কানের দুল সমেত, এই নেকলেসগুলো মাত্র 1 গ্রামে তৈরি করেছি। দেখুন একদম কাছ থেকে দেখানোর কথা বলবো, একদম কাছ থেকে দেখাও। এই নেকলেসগুলো মাত্র 1 গ্রামে তৈরি করেছি। আর এই যে পেন্ডেন্টগুলো দেখছেন, বিভিন্ন পেন্ডেন্টের কালেকশন আছে, প্রচুর পেন্ডেন্ট এবং দুলের কালেকশন এসেছে। এই পেন্ডেন্টটা দেখুন, এই পেন্ডেন্টটা মাত্র 500 মিলি সোনার মধ্যে এই পেন্ডেন্টটা কিন্তু রেডি করা হয়েছে। এত বড়, এত সুন্দর পেন্ডেন্ট। এবার আমি আপনাকে দেখাচ্ছি একটা, দেখুন এটা হচ্ছে পুরোটাই পিওর গোল্ডের কালেকশন। পিওর গোল্ডের কালেকশনের সাথে আমি কিন্তু আমাদের এটা কম্পেয়ার করব, এখন কম্পেয়ার করে আপনাদেরকে দেখাবো। আমাদের অ্যাসিড টেস্টিং ফেস্টিং এগুলো তো অনেক পুরনো হয়ে গেছে, এরপরে আমরা কম্পেয়ারিজমে চলে আসবো। দেখুন এটা হচ্ছে এই যে নেক, এটা দেখছেন পিওর গোল্ডের, এটার ওজন আছে 1 গ্রাম 260 মিলি। আর এটা দেখুন micro গোল্ডের, এর 3 গুণ বড়। দেখতে পাচ্ছেন, কোনো তফাৎ পাবেন না micro gold এবং পিওর গোল্ডের ফিনিশিং বা কারুকার্য বা ছেলার জেল্লা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু সেম টু সেম পাবেন। সামনাসামনি এসে, আমি বলছি না যে আপনাকে কিনে নিতে, সামনাসামনি এসে কাছে দেখুন যে আমরা কি জিনিস আপনাদেরকে উপহার দিচ্ছি। আমাদের প্রত্যেকটা কাজের ফিনিশিং দেখুন কত সুন্দর। এই যে এত বড় বড় দুল, এই দুলের ওজন আছে 7 গ্রাম 8 গ্রাম ওজন। এইগুলো কিন্তু আমরা মাত্র 700 মিলিতে করেছি, 700 মিলিতে দুল দেখুন কত বড় বড় দুল। এই দুলটা দেখুন আরো ভালো ফিনিশিং। এই দুলটার ওজন আছে মাত্র 700 মিলি সোনা, মাত্র 700 মিলি সোনা। দেখুন কত সুন্দর করেছি, কত ভালো করেছি। এই জিনিসগুলো কিন্তু আপনারা সারা ইন্ডিয়ার মধ্যে একমাত্র কাঞ্চন জুয়েলার্সেই পাবেন। এইগুলো আমরা পিওর রূপো দিয়ে বানাচ্ছি এবং এই জিনিসগুলোর প্রত্যেকটার সাথে আপনারা কিন্তু সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন যে আমরা কতটা সোনা দিচ্ছি বা কতটা রূপো দিচ্ছি, এবং তার সাথে আমাদের অথেন্টিসিটি আপনারা কিন্তু অবশ্যই পাচ্ছেন। আগে আমাদের একটু ফিনিশিং ডাউন ছিল, সেই জায়গাটাও আমরা ঠিক করেছি। আমাদের যারা 300 মিলি 400 মিলি চেনের ভিডিও দেখে ফোন করছেন তাদের উদ্দেশ্যে একটা কথা জানাচ্ছি। আমরা 300 মিলি 400 মিলি ওজনে ফার্স্ট লটে চেন বানিয়েছিলাম, ব্রেসলেট বানিয়েছিলাম। যাদের কাছে আছে তারা সেগুলো রিটার্ন করবেন যদি কোনো প্রবলেম হয় তাহলে, কারণ অনেক কম সোনা দিয়ে বানানো ছিল বলে প্রবলেম হচ্ছিল। যে কারণে আমরা এখন প্রত্যেকটি চেন 1 গ্রামের নিচে বানাচ্ছি না। এবং আমাদের যে মেটালটা ছিল সেটা তামা, তামাতে না এক ধরনের কস ছাড়ে, যে কারণে ওটা কালো করে দেয়। তো যে কারণে ওগুলো একটুখানি প্রবলেম হচ্ছিল, যে কারণে আমরা কিন্তু তামার বদলে পুরোটাই আমরা কিন্তু রূপো দিয়ে জিনিসটাকে বানাচ্ছি, 925 হলমার্কের রূপো। আজকে যা সোনার বাজার দর সেই অনুযায়ী আপনি যদি পিওর গোল্ডের এক জোড়া কঙ্কন কিনতে যান, আপনার মোটামুটি পড়ে যাবে প্রায় 20 গ্রাম 30 গ্রাম ওজন হবে, মানে 2 লাখ 3 লাখ টাকা খরচ পড়বে। সেখানে এটা দেখুন মাত্র 2 গ্রাম সোনা দিয়ে আমরা কিন্তু এটাকে কভার করেছি। একদম অথেন্টিক গোল্ডের ফিনিশিং পাবেন, একদম অথেন্টিক গোল্ডের। আর আমরা বলে দিচ্ছি যে আমাদের এখানে আমাদের থেকে আপনারা যে কোনো জিনিস কিনবেন, সেই জিনিসটা কিন্তু যখন আপনারা রিটার্ন করতে আসবেন, সোনাতে আপনারা 60% রিটার্ন পাবেন এবং রূপোটা কিন্তু পুরোটাই পেয়ে যাচ্ছেন। সোনাতে 60% পাবেন এবং রূপোটা পুরোটা পেয়ে যাচ্ছেন। দেখুন আমাদের বালার ফিনিশিং দেখুন। এই যে জিনিসগুলো আপনারা আজকে দেখছেন, যার এটা নেওয়ার ইচ্ছা হবে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিয়ে ফোন করবেন ভিডিও দেখার সাথে সাথে। তার কারণ আমাদের কিন্তু জিনিস ভিডিও ছাড়ার 3 ঘন্টার মধ্যে 80% জিনিস অনলাইনে বুকিং হয়ে যায়, যেটুকু থাকে সেটুকু একদিনের মধ্যে বিক্রি হয়ে যায়। যে কারণে আমরা বলছি যে সব সময় পেজটাকে ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করুন। আমরা যখন যে ভিডিওটা দেবো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, সঙ্গে সঙ্গে আপনি কিন্তু ওইখান থেকেই বুক করে নিতে পারবেন যে আমার এটা লাগবে। সঙ্গে সঙ্গে আপনি এটা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু অর্ডারগুলো দিতে পারবেন। এই বালাগুলো দেখুন কত সুন্দর, দেখুন এখানে ডায়মন্ড ফস্টিং করা আছে, এখানে ছেলা আছে, সুন্দর বোঝা যাচ্ছে। দেখুন ডায়মন্ড ফস্টিং গুলো বোঝা যাচ্ছে, ছেলাটাও বোঝা যাচ্ছে, একদম আলাদা আলাদা করে দেখুন ডায়মন্ড ফস্টিং। এগুলো অন্য কোনো প্রোডাক্টে কিন্তু আপনারা পাবেন না। এক হচ্ছে পিওর গোল্ড নিতে হবে, আর এক হচ্ছে কাঞ্চন জুয়েলার্সের micro gold নিতে হবে, না হলে কিন্তু এই জিনিসগুলো আপনারা পাবেন না। এইগুলো শুধুমাত্র কাঞ্চন জুয়েলার্সের দ্বারাই সম্ভব।
ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস বিক্রি করছে, কিন্তু কাঞ্চন জুয়েলার্সের ফিনিশিং বা অথেন্টিসিটি কিন্তু সেটা আপনারা ওই সমস্ত জায়গায় পাবেন না। আর আমাদের জিনিস যাদের যাদের সমস্যা হয়েছে ফার্স্ট লট সেকেন্ড লট, আমি বারবার বলছি সেইগুলো রিটার্ন করবেন, মন খারাপ করার কিছু নেই। আপনারা যেহেতু আমার কথার ভিত্তিতে আমার কথায় বিশ্বাস করে আমার কাছ থেকে জিনিসপত্রগুলো কিনেছিলেন, সেই বিশ্বাস আপনাদের কিন্তু ভঙ্গ হতে দেব না। যে কারণে বারবার বলছি, যেহেতু আপনারা প্রথম থেকে আমার সাথে ছিলেন এবং আমার জিনিসগুলো যখন একদম টপ কোয়ালিটির হয়েছে তখনও আমরা আপনাদেরকে বিশেষ কিছু সুবিধা দেবো। যেহেতু আপনারা ফার্স্টে আমার কথা শুনে আমার কথায় বিশ্বাস করে জিনিসগুলো কিনেছিলেন, যে কারণে আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি যে মন খারাপ করার কিচ্ছু নেই। আমরা আমাদের যেই কাজগুলো গন্ডগোল ছিল, যেই কাজের জায়গাগুলো একটু কমজোরি ছিল, সেগুলো কিন্তু আমরা সব আস্তে আস্তে রিপেয়ার করে একদম ফার্স্ট একদম জিনিসে নিয়ে চলে এসেছি। একদম খুব দারুণ প্রোডাক্ট বানাচ্ছি আমরা এখন। সেই কারণে বলছি, আপনারা যেহেতু ফার্স্ট আমার কথা শুনে আমার থেকে জিনিসপত্র নিয়ে গেছিলেন, আমি নিজেও এখন স্বীকার করি যে আমাদের কিন্তু প্রথমে জিনিসের ফিনিশিং এত ভালো ছিল না বা কোয়ালিটি এত ভালো ছিল না। যত দিন যাচ্ছে আমরা কিন্তু তত ডেভেলপমেন্টের জায়গায় যাচ্ছি, তত ভালো জিনিস দেখাচ্ছি, তত ভালো জিনিস বানাচ্ছি। আপনারা আমার সাথে থাকলে এর থেকে আরো অনেক দারুণ দারুণ জিনিস বানাবো। আমাদের কিন্তু অর্ডার নেওয়া চালু আছে, 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত কিন্তু আমরা অর্ডার নেব বলেছিলাম, সেই অনুযায়ী আমরা কিন্তু 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত অর্ডার নিচ্ছি। অর্ডার দেওয়ার সময়সূচি হচ্ছে সকাল 11টা থেকে, ভালো করে শুনবেন, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু অর্ডার নেওয়া হবে। আর কিছু কিছু মানুষ অধৈর্য হয়ে যাচ্ছেন, ফোন করে করে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে একসাথে 10 জন 15 জন 20 জন ফোন করছে, আমরাও অনেক অধৈর্য হয়ে যাচ্ছি। যে কারণে আমরা কিন্তু ধৈর্য রেখে আমরা কিন্তু সুস্থ মস্তিষ্কে ঠান্ডাভাবে কথা বলছি, ঠান্ডাভাবে কাজ করছি। আর সেই কাজের মাঝখানে আপনারা কিন্তু আমাদেরকে একটুখানি সময় দেবেন বা একটু আমাদের সাথে ভালোভাবে কথা বলবেন। অনেকেই ভালোভাবে কথা বলছেন না, তারাও রেগে যাচ্ছেন, বলছেন যে আমি 10 বার ফোন করেছি, 12 বার ফোন করেছি, আপনাদের সার্ভিস ভালো না, আপনারা সার্ভিস দিতে পারছেন না, যখন দোকান খুলেছেন কেন? তো দাদা ভাই, আমি বলছি আপনাকে যে আমরা সার্ভিস দেওয়ার জন্যই দোকান খুলেছি। তো আপনারা জানেন যে আমাদের কত চাপ, যারা দোকানে আসছেন তারা বুঝতে পারবেন, এই ভিডিও করার সময়টুকু হয় না, কিন্তু আমরা এখন মোবাইলগুলোকে সবার ফ্লাইট মুড করে দিয়েছি। আমাদের যে কটা নাম্বারে মেসেজ ঢুকছে সবার বা ফোন ঢুকছে, প্রত্যেকটা নাম্বার আমরা ফ্লাইট মুড করে দিয়ে কিন্তু আমরা এই ভিডিওটা করছি। ভিডিওটা করার পর আবার ফ্লাইট মুডটা আমরা খুলে দেবো। আর একটা জিনিস আমি বলবো বা দেখাবো, আমার এক বোনকে আমি এক কিছু জিনিস দিয়েছিলাম, তো তাদের উদ্দেশ্যে বলছি যে বোনটা অনেক বকা খেয়েছে আমার থেকে জিনিস নেওয়ার পরে। সে কাঁদতে কাঁদতে আমাকে ফোন করেছে যে সে নাকি আমার থেকে চেয়ে জিনিস নিয়েছে। না, সে আমার থেকে একদমই চেয়ে জিনিস নেয়নি। তো তোমরা যারা তাকে বকাবকি করছো, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আমি খুশি হয়ে তাকে দিয়েছি। সে আমাকে কেঁদে কেঁদে ফোন করে বলছে, দাদা ভাই আমি কি তোমার কাছ থেকে চেয়ে জিনিস নিয়েছি আমার বিয়ের জন্য? আমি বললাম যে না। বলছে তুমি আরেকবার বলো, আমি রেকর্ডিং করছি, আমি তাদেরকে শোনাবো যারা আমাকে এই কথাগুলো বলেছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমার থেকে কেউ চেয়ে নেয় না, আমি তাদেরকে খুশি হয়ে দিই। এবং সেই ভিডিওটা দেখার পরে আমার আরো অনেক বোন আমার সাথে যোগাযোগ করেছে তাদেরকে জিনিস দেওয়ার জন্য। তো আর এক বোনকেও আমি জিনিসগুলো দিচ্ছি, এই জিনিসগুলো আমি দেখাচ্ছি, সেই বোনকেও আমি জিনিসগুলো দেওয়ার পরে সে কতটা খুশি হয় তার রিয়াকশনটাও আমি নেবো এবং রেকর্ড করব।
করে আমাদের ফেসবুকে ছাড়বো, যে কারণে আরো যে বোনগুলো জিনিসগুলো যাদের দরকার তাদেরকে যেন আমি পৌঁছে দিতে পারি তাদের হাতে হাতে গিয়ে। এইটাও একটা বিয়ের জিনিস, দেখুন আমি আর একটা বোনকে দিচ্ছি। এই যে জিনিসগুলো আর একটা বোনের কাছে চলে যাবে। এইগুলো টোটাল একটা বিয়ের জিনিস, একটা কঙ্কন, একটা হার, একটা সীতাহার, আর এইখানে আছে এক জোড়া কানবালা, এখানে আছে এক জোড়া কানবালা, আর এটা হচ্ছে একটা ছেলের চেন। তো এই জিনিসগুলো কিন্তু আমি আমার আরেক বোনকে দিচ্ছি। এটা সেই বোনের ভিডিও দেখেই কিন্তু আরেক বোন আমার কাছে আবদার করেছে, দাদা আমার এরকম ব্যাপার, তো আমি তাকে খুশি হয়ে দিচ্ছি। আমি বলছি না সে আমার কাছে চেয়ে নিচ্ছে, আমিও তাকে খুশি হয়ে দিচ্ছি। তো এই ধরনের কাজ আমরা করে থাকি। তো যাদের যাদের পছন্দ বা যাদের যাদের ইচ্ছা যে আমার এখন নেওয়ার মতন পরিস্থিতি নেই, দাদা আমাকে একটু সাহায্য করুন, অবশ্যই সাহায্য নয়, ভালোবেসে তোমাদেরকে আমি এগুলো দেবো। তবে তোমাদের যাদের যাদের সত্যিই দরকার তারাই আমার সাথে যোগাযোগ করো, না হলে যাদের সত্যিই দরকার তাদেরকে দিতে পারবো না। তো আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের নতুন ভিডিও আসলে নোটিফিকেশনটা গেলে যাতে তোমরা আমাদের জিনিসগুলো সঙ্গে সঙ্গে দেখতে পাও। ধন্যবাদ।
ভরসার একটাই নাম kanchan jewellers.